প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ে আমরা শুনতে পাচ্ছি সরকার নাকি মনে করে গানের শিক্ষকের দরকার আছে, আর বাংলাদেশের আপামর জনসাধারণ বিরানব্বই ভাগ মুসলমান, তারা মনে করে প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ে মুসলিম সন্তানদের জন্য অবশ্যই ধর্মীয় শিক্ষকের প্রয়োজন আছে, ঠিক কিনা? আমরা সরকারকে দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করতে চাই, জানিয়ে দিতে চাই, আগামী দিনে মুসলিম সংখ্যাগরিষ্ঠ লোকজনের মতামতকে উপেক্ষা করে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাদ দিয়ে যদি গানের শিক্ষক নিয়োগের কোনো রকম চেষ্টা করা হয়, ইসলামী শ্রমিক আন্দোলন তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই এবং সৈয়দ ফয়জুল করিম সাহেবের নেতৃত্বে আমরা রাজপথে আন্দোলন করে এইসব ব্যাপারে সরকারকে সঠিক সিদ্ধান্ত নিতে বাধ্য করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর, মোহাম্মদপুর এবং শেরে বাংলানগর তিন থানা কর্তৃক আয়োজিত আগামী দশই অক্টোবর আমাদের সামনে প্রতিষ্ঠাবার্ষিকী এবং বিগত জুলাই আগস্ট গণহত্যার বিচার, দৃশ্যমান রাষ্ট্রীয় সংস্কার এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে দাবিকে সামনে রেখে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি মোহাম্মদ আনিসুর রহমান, সংগ্রামী সহ প্রশিক্ষণ সম্পাদক ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ মাহবুব ইসলাম, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের সম্মানিত সাধারণ সম্পাদক। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শেরে বাংলানগর থানার সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান। উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন আদাবর থানা শাখার সংগ্রামী প্রধান উপদেষ্টা আলহাজ সাদিকুর রহমান সরকার সহ আদাবর, মোহাম্মদপুর এবং শেরে বাংলানগরের থানা, ওয়ার্ড এবং ইউনিট পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত সংগ্রামী ভাইয়েরা আমার, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ বেশ কিছুদিন হয়েছে প্রতিষ্ঠা হয়েছে। এদেশে আমরা দেখেছি বিভিন্ন দল তাদের শ্রমিক সংগঠন তারা শ্রমিকদের স্বার্থের দিকে না তাকিয়ে বরং শ্রমিকদের শ্রমিকদের উপরে তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন আকারে জুলুম করে থাকে। বিভিন্ন শ্রমিক কল্যাণ ফেডারেশন বিভিন্ন নামে বিভিন্ন সংগঠন তৈরি করে তারা মূলত শ্রমিকদের স্বার্থের দিকে না তাকিয়ে নিজেদের স্বার্থের দিকে বেশি তাকায়। এমন পরিস্থিতিতে মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই শ্রমিকদের কল্যাণে তিনি ইসলামী শ্রমিক আন্দোলন প্রতিষ্ঠা করেন। ইসলামী শ্রমিক আন্দোলন প্রতিষ্ঠাকালীন থেকে আজ পর্যন্ত শ্রমিকদের পাশে, শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে, শ্রমিকদের হাতে ন্যায্য মজুরি পায়, মালিক এবং শ্রমিক যেন পরস্পর পাশাপাশি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকে এবং এই বাংলার জমির যেন ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন হয়, এই কারণেই ইসলামী শ্রমিক আন্দোলনের প্রতিষ্ঠা। আমরা যে তিনটা বিষয় দাবি তুলেছি সম্মানিত উপস্থিতি, প্রথম কথা হচ্ছে দৃশ্যমান রাষ্ট্রীয় সংস্কার আমরা চাই। রাষ্ট্রীয় সংস্কার বলতে আমরা বোঝাচ্ছি বিশেষ বিশেষ সরকারি প্রতিষ্ঠানগুলি তাদের স্বকীয়তা হারিয়ে, নিরাপদ নিরপেক্ষতা হারিয়ে তারা এখন কোনো কোনো দলের, বিশেষ করে যারা যখন পেশি শক্তি দেখাতে পারে তাদের তল্পিবাহকে পরিণত হয়েছে। নির্বাচন কমিশনকে আমরা দেখেছি ইতিপূর্বে তারা সব সময় চলমান সরকারের গোলামি করেছে। যে সরকার যখন থেকেছে তারা যেভাবে করে বলেছে নির্বাচন কমিশন ঠিক সেভাবেই নির্বাচন পরিচালনা করেছে। সত্য মিথ্যার দিকে তারা তাকায়নি, মানুষের উপর জুলুম করেছে, এমনকি সরকারের কথা মতো তারা দিনের ভোট রাতেও করে দেখেছে, ঠিক কি না? প্রশাসনের দিকে আমরা দেখলে, আমরা বর্তমান প্রশাসনের দিকে তাকালেই দেখতে পাই তারা যেভাবে কোনো একটা দলকে প্রমোট করছে বিভিন্ন পর্যায়ে, তাদেরকে অনেকটা আগ বাড়িয়ে প্রশাসন তাদের সমর্থক হিসেবে মানুষের সামনে প্রকাশ্যে আসতে চাইছে। বিভিন্ন জায়গার প্রশাসনের দায়িত্বশীলগণ অমুক দলের সাথে সম্পর্ক রাখলে ভালো থাকতে পারবো এরকম চিন্তা করে কোনো কোনো দলকে প্রমোট করার চেষ্টা করছে। এক্ষেত্রেও সংস্কার আছে বলে আমরা মনে করি। বিচার বিভাগের দিকে তাকালে দেখতে পাই এখানে বিচার বিভাগ সম্পূর্ণ এখনও স্বাধীন বলে আমরা মনে করি না। বিভিন্ন বিষয়ের উপরে কোনো কোনো রাজনৈতিক দল তারা ক্ষেত্র বিশেষ কিছুটা সফট কর্নার উপভোগ করে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এই বিষয়গুলি সংস্কার অতীব জরুরি। পাশাপাশি দেশের চলমান একটা কথা প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ে আমরা শুনতে পাচ্ছি, সরকার নাকি মনে করে গানের শিক্ষকের দরকার আছে। আর বাংলাদেশের আপামর জনসাধারণ বিরানব্বই ভাগ মুসলমান, তারা মনে করে প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ে মুসলিম সন্তানদের জন্য অবশ্যই ধর্মীয় শিক্ষকের প্রয়োজন আছে, ঠিক কিনা? আমরা সরকারকে দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করতে চাই, জানিয়ে দিতে চাই, আগামী দিনে মুসলিম সংখ্যাগরিষ্ঠ লোকজনের মতামতকে উপেক্ষা করে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাদ দিয়ে যদি গানের শিক্ষক নিয়োগের কোনো রকম চেষ্টা করা হয়, ইসলামী শ্রমিক আন্দোলন তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই এবং সৈয়দ ফয়জুল করিম সাহেবের নেতৃত্বে আমরা রাজপথে আন্দোলন করে এইসব ব্যাপারে সরকারকে সঠিক সিদ্ধান্ত নিতে বাধ্য করবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই সমাবেশের পরে আমাদের গণমিছিল আছে। এই দাবিতে আমরা সবাই উপস্থিত যারা ইনশাআল্লাহ সবাই গণমিছিলে অংশগ্রহণ করব এবং আপনাদের সবাইকে আদাবর থানার পক্ষ থেকে, শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে রাজপথে, আবারও কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।